হাই গাইস, আজকে আমি চলে এসেছিলাম আমাদের তাহিরপুর থেকে পরের স্টপেজ বাদকুল্লাতে। এসেই দেখি এখানে রথ বের করবার জন্য কিছু গুছিয়ে রেডি করা হচ্ছিল। দেখতে পাচ্ছ সবাই কীরকম রথের আনন্দে মেতে পড়েছে। এই রথযাত্রাটা আমাদের বাদকুল্লার সবাই মিলেই এই রথটা বের করে থাকে। তবে এই রথের দিনটা আসলেই সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। রথের দিন আসলেই আমরা সব বন্ধুরা মিলে রথ নিয়ে বেরিয়ে পড়তাম। সত্যি কথা বলতে এখানে এসেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ওইদিকে দেখো তিনজনকে কি দারুণ লাগছে না? ওইদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা কি সুন্দর সাজিয়েছে দেখো। দেখো কি সুন্দরভাবে তিনজনকে কোলে নিয়ে চারিপাশ ঘোরা হচ্ছে। তো আমিও একটু সামনে গিয়ে প্রণাম করে আসলাম। দেখো সবাই মিলে রথের যাত্রায় মেতে পড়েছে।
আমার নিতাই চাঁদের দরবারে, নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, গৌর চাঁদের বাজার। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।